তাহলে আমরা জানতে পারলাম ৩টি কাজের মাধ্যমে গরম থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামের জামানায় এমন হলো, 6 মাস পর্যন্ত কোনো বৃষ্টি নাই, গাছপালা তরুলতা সব কিছু একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে, পশু পাখি নদী নালা জীব জানোয়ার সব কিছু পানির জন্য হাহাকার। মুসা আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে নিয়ে ইস্তিসকা নামাজ পড়ার জন্য মুসা আলাইহিস সালাম এরকম ময়দানে বের হয়ে গেলেন, মাঠের মধ্যে বের হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম একবার ইস্তিসকা নামাজ আদায় করলেন, আল্লাহর নিকট দোয়া করলেন, দোয়া কবুল হয় নাই। দ্বিতীয়বার আবার ইস্তিসকা নামাজ আদায় করলেন, দোয়া কবুল হয় নাই। দ্বিতীয়বার মুসা আলাইহিস সালাম ইস্তিসকা নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন, আল্লাহ আপনি কেন বৃষ্টি দেন না, বৃষ্টি কেন হয় না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুসা, তোমাদের এই জমাতের মধ্যে, তোমাদের এই সমাবেশের মধ্যে একটি লোক আছে এমন, 40 বছর পর্যন্ত আমার নামটা তার মুখে উচ্চারণ হয় না। ওই ব্যক্তিকে এই সমাবেশ থেকে বের হয়ে যেতে বলো, তাহলে আমি বৃষ্টি দিব। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথায় মুসা আলাইহিস সালাম বলতেছে, আছো এমন কোন বান্দা যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো না, আল্লাহ তাআলার নাম মুখে নেও নাই 40 বছর পর্যন্ত, এই বান্দাটা এই জায়গা থেকে বেরিয়ে যাও, বের হয়ে যাও আমাদের এখান থেকে। তখন এই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের এমন বড় নাফরমান, 40 বছর পর্যন্ত আল্লাহ তাআলার নামটা তার মুখে উচ্চারণ নাই। ওই ব্যক্তিটা আল্লাহর নিকট শর্মিন্দা হয়ে বলতেছে, আল্লাহ 40 বছর পর্যন্ত আপনার ইবাদত বন্দেগী করি না, 40 বছর পর্যন্ত আপনার নাম মুখে উচ্চারণ করি নাই, কোনোদিন আপনি লজ্জিত করেন নাই, কোনোদিন আপনি শর্মিন্দা করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার মুখ বন্ধ করে দেন নাই, আপনি আমার শ্বাসনালী বন্ধ করেন নাই, আপনি আমার হাতকে অচল করেন নাই, আপনি আমার ব্রেনকে নষ্ট করেন নাই, আপনি আমার চোখকে নষ্ট করেন নাই, আপনি আমার পাকে পঙ্গু করে দেন নাই। আল্লাহ যেমনইভাবে আপনি হেফাজত করেছেন গো মাওলা, আজকে আমি তওবা করতেছি মাওলা, আপনি মাফ করিয়া দেন। আপনি তো গফফার, আপনি সাত্তার, এই নামগুলো উসিলা করে আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ নিকট যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করলেন। বৃষ্টি যখন শুরু হলো, মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ কাউকে বের হয়ে যেতে দেখি নাই, বৃষ্টি দিলে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওই ব্যক্তিটা তওবা করেছে, সেই কারণে আমি বৃষ্টি দিয়েছি। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ 40 বছরের পাপ এক মিনিটে আপনি ক্ষমা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো ক্ষমাশীল। তাহলে আমরা জানতে পারলাম ৩টি কাজের মাধ্যমে গরম থেকে মুক্তি পাওয়া যায়। ১ নম্বর কাজ হলো আল্লাহর নিকট তওবা করা, ২ নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করা, 3 নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে থাকা, অর্থাৎ নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী জাগ্রত করেছে, দোয়ার মাধ্যমে ইস্তেগফার করেছে, তাওবা করেছে। অর্থাৎ তাওবা করতে হবে, দোয়া করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা গরমের যে আযাব, সেই আযাব থেকে আমাদের প্রত্যেককে মুক্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই গরমের মধ্যে হেফাজত করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শান্তিদায়ক বৃষ্টি বর্ষণ করুন।